বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে জানাবো রেলের ইঞ্জিন কিভাবে ঘোরানো হয়, পাশাপাশি রেলের ইঞ্জিনে কিভাবে তেল ঢোকানো হয় এবং প্রতি কিলোমিটার ট্রেন যেতে কত লিটার ডিজেল লাগে। এর পাশাপাশি দেখাবো রেলের ইঞ্জিন ঘুরিয়ে এনে কিভাবে ঝুঁকি নিয়ে ট্রেনের কোচের সাথে যুক্ত করা হয়। ট্রেন এই বাহনটিকে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। ট্রেন মানেই শৈশবের সেই রোমাঞ্চকর উত্তেজনা। ট্রেনে ছড়িয়ে ছিটিয়ে থাকে নানা রকম জীবনের গল্প, থাকে নানা স্মৃতিকাতরতা। দীর্ঘ একটি ট্রেন পৌঁছে দেয় হাজার হাজার যাত্রীকে যার যার নিজস্ব গন্তব্যস্থলে। একটি ইঞ্জিন টেনে নিয়ে যায় দীঘল দেহের একটি ট্রেনকে, শেষ স্টেশন থেকে আবার ফিরে আসে আগের স্টেশনে। কিভাবে? শৈশবে খুব জানতে ইচ্ছে করত ট্রেনের ইঞ্জিনটি আসলে ঘোরে কিভাবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছেন আপনি?
আমি রাজশাহী যাচ্ছি।
রাজশাহী যাচ্ছেন। আচ্ছা, আপনি কি বলতে পারবেন যে আমাদের এই ট্রেন তো রাজশাহীও যায়, আবার হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের দিকেও যায়, তো এই ট্রেনটার হচ্ছে ইঞ্জিনগুলা, যে এই ট্রেনটার ইঞ্জিন অনেক সময় ঘোরানো হতে পারে, যেমন ধরেন দক্ষিণবঙ্গে লাস্ট স্টপেজে গেল, যাওয়ার পরে ওখান থেকে আবার ইঞ্জিনটা ঘুরিয়ে আপনি উত্তরবঙ্গের দিকে কিভাবে আসে, এই বিষয়ে কি আপনার কোনো ধারণা আছে?
আচ্ছা আচ্ছা, এটা যেটা ঘোরানো হয় যেভাবে, যতটুকু আমি জানি সেটা হচ্ছে এক মাথা থেকে খুলে এনে পরবর্তী পিছনে লাগানো হয় আর কি। তো এটা এভাবে করা হয়। আর রোটেট করে বাংলাদেশে হয়তো একটা জায়গায় করানো হয়, আমি আসলে জানি না। আমি যতটুকু টিভিতে দেখেছি বা হচ্ছে নিউজে দেখেছি, দেশের বাইরে জায়গায় রেখে এটাকে রোটেট করা যায় আর কি। কিন্তু আমাদের এখানে করানো হয় না, আমাদের একটা লাইনটাকে পাস করে ক্রস করে বা সামনে নিয়ে আসা হয়। এতটুকুই আসলে আমি জানি।
জি, ভালো আছি।
আচ্ছা, আপনি কোথায় যাবেন?
আমি যাব মোহনগঞ্জ।
আপনি কি জানেন আমাদের যে ট্রেনের যে ইঞ্জিনটা থাকে, এটা তো হচ্ছে আপনার উত্তরবঙ্গের দিকেও যায়, আবার হচ্ছে দক্ষিণবঙ্গের দিকেও যায়। তো এই দক্ষিণবঙ্গে যাওয়ার পরে শেষ স্টেশন বা শেষ জংশনে বলেন, ওখান থেকে ঘুরায় আবার এদিকে কিভাবে আনা হয়, এটা এই সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে?
হুম, দারুণ আছে। ওইটা আপনার একটা প্লেটের মতো আছে, এটা আপনার টার্ন টেবিল বলে আর কি, টেবিলের মতো রাউন্ড, এটা চতুর্দিকে মানে 360 অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে। ওই প্লেটের উপরে বা টেবিলের উপরে উঠানো হয় ইঞ্জিনটাকে, ইঞ্জিনটা উঠানোর পরে টেবিলটা ঘোরানো।
বন্ধুরা, ট্রেনের ইঞ্জিন দুই পাশে সমানভাবে চলতে পারলেও ইঞ্জিনের চাকার ক্ষয় কমানো এবং লোকোমাস্টারের দেখার সুবিধার্থে ট্রেনের ইঞ্জিন ঘুরিয়ে নেওয়া হয়। এই ইঞ্জিনগুলো যেখানে ঘোরানো হয় তাকে বলে টার্ন টেবিল। এটি কমলাপুর রেল স্টেশনে শুরু থেকেই ছিল। কমলাপুর রেল স্টেশন থেকে হাতের ডান দিকে ছায়াঘেরা একটি জায়গায় রয়েছে এই টার্ন টেবিলটি। সাধারণত এই জায়গাটি লোকচক্ষুর আড়ালেই থাকে।
দর্শক, কমলাপুর রেল স্টেশন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Rifat Hasan. আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো ট্রেনের ইঞ্জিন কিভাবে ঘোরানো হয় আর ওনারা ট্রেনের ইঞ্জিন কিভাবে ঘোরায় এবং ট্রেনের ইঞ্জিন ঘোরানোর যে ইতিহাস সেটা আপনাদের কাছে আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
দর্শক, এটি হচ্ছে টার্ন টেবিল। এটির উপরেই মূলত ট্রেনের ইঞ্জিন ঘোরানো হয়। এই যে হাতলটি দেখছেন, এটির মাধ্যমে মূলত তারা ইঞ্জিন এক পাশ থেকে আরেক পাশে ঘুরিয়ে নেন। এখন যে টার্ন টেবিলটি দেখতে পাচ্ছেন, পূর্বে যে টার্ন টেবিলটি ছিল সেটি না, নতুন করে এটি নির্মাণ করা হয়েছে। মাত্র একজন থেকে দুইজন মানুষ মিলে খুব সহজেই এটিকে ঘুরিয়ে ফেলতে পারেন।
আমার মুখের কথাই তো আর আপনারা বিশ্বাস করবেন না, ট্রেন আসলেই আপনারা দেখতে পারবেন কিভাবে কি হয়।
আমরাও অপেক্ষা করছি কখন ট্রেনের ইঞ্জিন ঘোরানো হবে। এটি দেখার জন্য সামনে হাঁটতেই দেখলাম ট্রেনের ইঞ্জিনে তেল ঢোকানো হচ্ছে।
দর্শক, এখানে মূলত ট্রেনের ইঞ্জিনে তেল ভরানো হয়। এখানে ট্রেনের ইঞ্জিনে তেল ভরানো শেষ হলে ট্রেনের ইঞ্জিনটাকে রেল লাইনের সাথে কোচের সাথে যুক্ত করা হবে।
এটি সংরক্ষিত এলাকা হওয়ার কারণে কোনো ফুটেজ বা কারো বক্তব্য পেলাম না, কিন্তু তাদের কাছ থেকে জানতে পারলাম একটি ট্রেন 1 কিলোমিটার যেতে 4 থেকে 5 লিটার তেলের প্রয়োজন হয়। অবশেষে পেলাম সেই ট্রেনের ইঞ্জিনের দেখা। ইঞ্জিনটি আস্তে আস্তে টার্ন টেবিলের কাছে এসে দাঁড়ালো। ইঞ্জিনটি টার্ন টেবিলে উঠানোর আগে দুই দিকের দুই হাতলটি লক করে নিল। যখন ঠিকভাবে টার্ন টেবিলটিকে বসানো হয়ে যায় তখন একজন টার্ন টেবিলটিকে ঘুরিয়ে নিতে পারে। দর্শক দেখুন, ওনারা একটি ইঞ্জিন টার্ন টেবিলে উঠিয়েছেন আর তা সঠিকভাবে বসানোর চেষ্টা করছেন। যেহেতু এই টার্ন টেবিলটির মাঝখানে এবং দুই পাশে দুইটি বেয়ারিং রয়েছে, যার ফলে একটি মানুষ হাত দিয়ে এটিকে ঘুরিয়ে নিতে পারেন। এভাবেই একটি অদেখা কার্যক্রম দেখে ফেললাম আমরা। বন্ধুরা, এবার নিশ্চয়ই আপনারা ট্রেনের ইঞ্জিন কিভাবে ঘোরানো হয় বিষয়টি জানতে পেরেছেন। দর্শক, ইঞ্জিন ঘোরানো শেষে আমরাও তাদের সাথে রওনা দিলাম কিভাবে ট্রেনের ইঞ্জিন কোচের সাথে যুক্ত করা হয় এটি দেখার জন্য। একটি দাঁড়িয়ে থাকা কোচের সাথে ট্রেনের ইঞ্জিনকে লাগিয়ে দিলেন, তারপর সুন্দরভাবে টাইট দিয়ে দিলেন। এই লোহার দণ্ডের সাহায্যেই পুরো ট্রেনকে টেনে নিয়ে যাবে ইঞ্জিন। এখানে আরও কয়েকটি কেবল যুক্ত করে দেন, এতে ইঞ্জিনে উৎপন্ন বিদ্যুৎ ট্রেনের কামরায় কামরায় ছড়িয়ে পড়ে, যার ফলে যাত্রীরা ফ্যান লাইট জ্বালাতে পারে। তবে যে সমস্ত ট্রেনের বগিতে এসি থাকে সে সমস্ত ট্রেনের মধ্য অংশে একটি করে পার্কার থাকে, যেটি বিদ্যুৎ উৎপাদনের কাজে ব্যবহৃত হয়। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।